শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, ও জোরে নামবে বুঝি শ্রাবণের ধারা। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, ও জোরে নামবে বুঝি শ্রাবণের ধারা। আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে। কবিতার বই খুলেছে, হিমেল হাওয়ায় মনে ভিজেছে, জানালার পাশে চাপা মানবী বাগান বিলাসে হেনা ধরেছে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে।